ভাইরে ভাই, এই ধরনের ফটো ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল। এই ধরনের ফটো কিভাবে তৈরি করবেন? এই ধরনের ফটো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের ফটো আপনি যদি বানাতে পারেন তাহলে কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো সরাসরি আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পরে এখানে আপনাকে সার্চ দিতে হবে টেকলিন লিখে, টেকলিন টেকলিন লিখে সার্চ দিবেন, এরকম ইন্টারফেস পাবেন। এখানে আপনাকে এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। এই যে এই ওয়েবসাইট টেকলিন, এটাতে ক্লিক করার পরে এখানে আপনি এরকম ইন্টারফেস পাবেন। আপনাকে ফটোর উপর ক্লিক করতে হবে। ওপরের দিকে দেখতে পাবেন সার্চ বাটন, এটাতে আপনি সার্চ দিবেন। সার্চ দিয়ে লিখবেন A I P M, search দিবেন, এরকম ইন্টারফেস আসবে। এই ফটোর উপর ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে এখানে আপনি দুইটি প্রম্পট পাবেন। আপনি যে কোনো দিয়ে আপনি ফটো তৈরি করতে পারবেন। এখানে কিন্তু এই যে একটা প্রম্পট, এখানে দেখুন আরেকটি প্রম্পট, দুইটি প্রম্পট থাকবে। আপনি যেটা নিয়ে করবেন, আমি একটা নিয়ে করে দেখাচ্ছি। এই প্রম্পটটি নিচ্ছি, আপনারা কপি করে নেবেন। এই প্রম্পটটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি এখানে নিচের দিকে দেখতে পাবেন trending A I photo editing, trending A I photo editing, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে ট্রাই আসবে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার দেখতে পাবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ফটোটি দিয়ে করতে চাচ্ছেন এই গ্যালারিতে ক্লিক করবেন, ওই ফটোটি আপনি সিলেক্ট করবেন। আমি এখানে এই ফটোটি দিয়ে করব, এই ফটোটি আমি ক্লিক করব ডানে। ডানে ক্লিক করার পরে যেই প্রম্পটটি আপনি কপি করেছেন সেই প্রম্পটটি এখানে পেস্ট করবেন। করার পরে এখানে আপনি দেখতে পাবেন অ্যারো বাটন, এই অ্যারো বাটনে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে, কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, তার মধ্যে আপনাকে সুন্দর ফটো তৈরি করে দিবে, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে দেখুন কি সুন্দরভাবে তৈরি করে দিয়েছে, এভাবে আপনিও তৈরি করতে পারবেন। এটা এখন ডাউনলোড করবেন কিভাবে, এই ফটোর উপর ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড বাটন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা ডাউনলোড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনি এরকম ফটো জেনারেট করতে পারবেন। ভিডিওটি যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।